হাইকোর্টে সাময়িক স্বস্তি সন্দীপ ঘোষের। নিম্ন আদালতে শুক্রবার হচ্ছে না চার্জ গঠন। চার্জ গঠনের জন্য চার্জশিটের নথি বুঝতে অভিযুক্তের প্রতিনিধিদের সিবিআই অফিসে যাওয়ার নির্দেশ বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। আগামী মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সন্দীপ ঘোষের আবেদন খারিজ করে দিয়ে দ্রুততার সঙ্গে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলার চার্জ গঠনের নির্দেশ দিয়েছিলেন। সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন। ডিভিশন বেঞ্চ শুক্রবার সিবিআই চার্জ গঠনের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলে। বিচারপতির পর্যবেক্ষণ, অভিযুক্তদের প্রয়োজনীয় সময় দিতে হবে, এটা তাদের আইনি অধিকার। চার্জশিটের নথি বুঝতে শনি এবং রবিবার সকাল দশটা নাগাদ অভিযুক্তদের সিবিআই অফিসে যাওয়ার নির্দেশ দেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। অন্য অভিযুক্তরাও চাইলে নথি দেখতে পারবেন। বিচারপতিরা জানিয়েছে, এই নথি দেখার কাজ কোর্টে হবে না, সিবিআই অফিসে আপনাদের জুনিয়র যাবে। অভিযুক্তদের আইনজীবীর উদ্দেশ্যে বলেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। সিবিআই অফিসে যাওয়ার পর সোমবার রিপোর্ট দিয়ে তা নিম্ন আদালতে জানাতে হবে অভিযুক্তদের। আগামী মঙ্গলবার ফের শুনানি বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে।
হতেই পারে, মামলা চলাকালীন বিভিন্ন কারণে মামলার শুনানি পিছোতে পারে। আর দুর্নীতির মামলাটা দু চার দিন দেরি হলেও কিছু যায় আসে বলে আমার মনে হয় না। এটা আমার নিজের ব্যক্তিগত অভিমত। তো এ নিয়ে এত বেশি হইচই না করাই ভালো। হ্যাঁ, সেই জন্যই হাইকোর্ট যথাযোগ্য বিচার করবেন, কতদিন সময় লাগতে পারে নথি পড়ার জন্য, সেই জন্য সময় দেখ, নথি পড়ার তো সময় দিতেই হবে, তাকে ডিফেন্সের সুযোগ দিতে হবে। তাড়াহুড়ো করে কিছু করলে পরে উচ্চ আদালতে গিয়ে সব বাতিল হয়ে যাবে।
চার্জ গঠন পেছিয়ে যাওয়ায় আপাতত স্বস্তি পেলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ এবং অন্য অভিযুক্তরা। কিন্তু আইনি মহল বলছে এই স্বস্তি একেবারেই সাময়িক। পরবর্তী শুনানির দিনই এই বিষয়ে নির্দেশ দিতে পারে division bench. News time.